আর সৌদিরা যখন গাড়ি চালা, এক হাতে সীসা খায়, এক হাত দিয়ে কফি খায়, আর এক হাত দিয়ে ফোন টিপে, এই এক আর এক হাত স্টারিং ধরে, ঠিক আছে? তো স্টারিংয়ে ধরবো নাকি কফি খাইবো নাকি শিশাই টানবো নাকি ফোনই টিপবো? প্রত্যেকটা সৌদিতে এই অবস্থা। এই শুধু মোবাইল টিপার কারণেই এই হলো গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
লাগাইছে, দোষ তো ওর।
হ্যাঁ, দোষ তো পরে, কারণ সামনে তো লাগাইছে না। এই যে আমি যে গাড়িটা চালাই সব সময়, এই দেখেন গাড়ির কি অবস্থা করে নিয়েছে কফিলের ছেলে, এই ভাঙ্গে চুরে নিয়েছে। এটা হলো আজকের ঘটনা, এটা আজকে লাগাইছে, আর 2 দিন আগে লাগাইছিল যে ইন্ডিকেটর মিন্ডিকেটর খুললে মধ্যে টুক সমস্যা খাওয়াই নিয়েছে। আর ওটা কিন্তু ওর বোনের গাড়ি, ওর বোনের চালা, ওটা চাবি দেন এই অবস্থা করে দেখে। আর গতকালকে রাত্রে লাগাইছিল এটা, এই যে এখানে ঘষা খাওয়াইছে, এই যে ঘষা খাওয়াইছে এখানে। মানে ওরা গাড়ি চালাইবো না, না কি করবো, ধুলে অন্ধকার।